আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটি পুরাতন ট্রাক্টরের নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। স্ক্রিনে যে গাড়িটি দেখতেছেন আইসারের জনপ্রিয় model Eicher four eight zero পাঁচতারা। যারা পাঁচতারা গাড়ি খুঁজতেছেন, কম চলা, একেবারে শোরুম কন্ডিশন, এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটির নেম প্লেট দুই হাজার একুশ সালের নয় মাস, ডেলিভারি দুই হাজার বাইশ সাল। গাড়িটি চলছে মাত্র পঁচিশশো ঘন্টা প্লাস। গাড়িটি আছে দিনাজপুর জেলা কাহারোল থানা। দিনাজপুরের আশেপাশে থেকে আপনারা অনায়াসে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ রানিং গাড়ি, ফুল ফ্রেশ, শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। গাড়িটি দেখতে হলে আপনার অবশ্যই আসতে হবে দিনাজপুর জেলা কাহারোল থানা। আপনি কাহারোলে এসে দেখে বসে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। মালিক পক্ষ আমাকে যতদূর জানিয়েছে গাড়িতে এক টাকারও কোনো কাজ নেই, সম্পূর্ণ হালের জন্য বা টলির জন্য প্রস্তুত আছে গাড়িটি। আপনার নিয়ে এক টাকারও কোনো কাজ করতে হবে না, আপনি রোটার বা টলি লাগিয়ে অনায়াসে হাল বা ক্যারিং করতে পারবেন। তো গাড়িটি ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে, শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। শুধু ইঞ্জিনটির দাম দেওয়া হয়েছে মাত্র ছয় লক্ষ তিরিশ হাজার টাকা। আমি আবার বলতেছি, শুধু ইঞ্জিনটির দাম দেওয়া হয়েছে মাত্র ছয় লক্ষ তিরিশ হাজার টাকা। দামাদামির হালকা কিছু অপশন আছে, আপনি লোকেশনে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। আরও গাড়ি বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানতে হলে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন করবেন। গাড়িটি পঁচিশশো ঘন্টা রানিং, গাড়িটি দুই হাজার একুশ সালের নেম প্লেট। গাড়িটির লোকেশন হলো দিনাজপুর জেলা কাহারোল থানা।